পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা, এবং আপনাদের জন্য বারো হাজার টাকায় কিন্তু সোফা আছে।
জি, কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে গাছটা দেখেন ভাই, অরিজিনালি রাবার ফোম।
ভাই এটা কি দিয়েছেন ভাই, এটা
এই কাঠের ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছর। তোলটা হচ্ছে পাঁচ পাঁচের সলিড গাছ, অনেক হেভি ওয়েটেবল।
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে নকশা দেখেন, সাত গোলাপ সোফা আছে একটা, যেটা আমার ভাইরাল সোফা, আমি প্রচুর বিক্রি করেছি ইনশাআল্লাহ।
সাত গোলাপ, এই যে দেখেন সাত গোলাপ। আজকে কিন্তু ভিউয়ার্স ধামাকার উপর ধামাকা অফার থাকবে সোফাতে। যারা অসাধারণ অসাধারণ সোফা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ। আজকে কিন্তু ভিউয়ার্স কর্নার সোফা দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকায়, তার উপর আবার সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা মাত্র পঁচিশ হাজার টাকায়, এবং আপনাদের জন্য বারো হাজার টাকায় কিন্তু সোফা আছে। তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন আছি সিয়াম ফার্নিচারের শোরুমে, কিন্তু আমরা মূলত গোডাউনে অনেকগুলো সোফা দেখাবো, কিন্তু একটা নতুন গরম গরম সোফা আছে, সেটা কিন্তু আমাদেরকে সাকিব ভাই আগে দেখাবেন, তারপর আমরা গোডাউনে চলে যাবো। তো আসসালামু আলাইকুম সাকিব ভাই।
এই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই কেমন আছেন? ভাই খুবই ভালো আছে ভাই। কি জানি বলতে চাচ্ছিলেন বলেন।
আহ বলতে চাচ্ছিলাম হচ্ছে আজকে যেহেতু বললেন গরম গরম, এই জন্য আমি ভাবলাম ভাইকে আগে শোরুমে আমার এই সোফাটা আগে দেখাই।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, এটা আজকে তৈরি হয়েছে নাকি?
যেমন আজকেই তুলসী দেখে আমি এই জন্য আগে শোরুমে, আমি নর্মালি শোরুমে ভিডিও করি না, কাস্টমাররা আসে শোরুমে দেখে, ভিজিট করে আইসা বলে ভাই শোরুমে তো আমি যেগুলো দেখছি ওগুলো নাই, কারণ শোরুমে আমি ওই সোফাগুলো রাখি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
যেমন একটা সোফা না রাখছি, এটা রাখার মেন উদ্দেশ্যটা কি, আমি যখন গোডাউনে জিনিসটা রাখি ওটার পরিবেশটা অন্যরকম, শোরুমের পরিবেশটা অন্যরকম।
জি হ্যাঁ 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 হুম,
আপনি যখন আমার দোকানে ঢুকলেন, ঢুকেই বললেন ভাই এটা এখন অন্যরকম লাগতেছে,
মানে ভাই এটা মানে শোরুমে রাখলে না বেশি মনে হয় যে কি না কি দামি জিনিস, মানে অসাধারণ।
হ্যাঁ শোরুমে রাখছে এটা অন্যরকম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি আমি এটা গোডাউনে রাখতাম ওই পরিবেশের অনুযায়ী ওইটা অন্যরকম লাগতো, কারণ আমার গোডাউনটা তো ওইভাবে পরিপাটি না, সাজানো না, জাস্ট খালি আমি রাখি, সাজায় সাজায় যতটুকু সম্ভব আমি রাখি।
হ্যাঁ মনে হইতেছে হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স দেখেন আমরা যেগুলো একটু পরে গোডাউনে যেগুলো দেখাবো সেগুলোও কিন্তু এইরকম একদম চকচকে একদম বেস্ট।
এরকম ক্যাটাগরিরই সোফা, এরকমই সোফা আমি যদি ওইটা শোরুমে আনি এরকম সুন্দর দেখাবে, কারণ ওখানে এখানে লাইটিং বেশি, ওখানে লাইটিং কম, ওখানে তো আর আমার এত চাপ নাই, কাস্টমার যায় না, আমি জাস্ট ভিডিও করি, কাস্টমার যখন আসে আমি নিয়ে গিয়ে দেখাই, এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হ্যাঁ হুম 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 ওকে, তো ভাইয়া একটু যদি আপনার হ্যাঁ হুম এটা দেখাই দেন একটু।
আচ্ছা এই সোফাটা আমি ডিটেলস বলি, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে গাছটা দেখেন ভাই, এটা গাছটা দেখেন, আর এটার কাঠের ফাইবারটা দেখেন, ওভার টু গাছের সেগুন কাঠ ভাই,
ভাই এটা কি দিয়েছেন ভাই, এটা ভাই রে ভাই, এটা দেখলে তো মন ভরে যায়। হায় রে ভাই, ভাই এইটা দেখতে দেখতে তো আমার আরো কিটা ভাই, ভাই রে ভাই, হ্যাঁ মানে দেখে তো বোঝা যাচ্ছে।
এটা সেই, এটা মানে আপনি যে লড়াবেন এটা অনেক হেভি ভাই, অনেক হেভি।
দেখেন
তারপরে এই যে কাঠটা, এটা দেখেন চমৎকার সেগুন কাঠের উপরে করে, ঘাড়িও লড়বে না, হ্যাঁ যথেষ্ট সুন্দর, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
ওয়াও, ও এই যে দেখেন, আমি তো উপরের ডিজাইনটাকে দেখাই ভাই রে ভাই কি সুন্দর।
ফুল ভিউটা দেখেন, অপরের টোটালি আনকমন এই ডিজাইনটা আমি করেছি ভাই, আনকমন।
হ্যাঁ এটা দেখাই, এই যে দেখেন, এটা আমি দেখাচ্ছি দূর থেকে তো ভাই দেখাবোই, আমি এটা কাছ থেকে আগে ডিজাইনগুলো দেখাচ্ছি।
আর নিচের হাইসাটা একটু দেখান, এটা আপনি একটু দূরে থেকে দেখান। নর্মালি নর্মালি আমি এই যে যে সিটটা, এটা দেখেন কত বড় সিট করছি, বারো ইঞ্চি সিটই করছি আমি, এটা বারো ইঞ্চি সিট করছি ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা আছে ফোম আছে আপনার চার ইঞ্চি, দুই ইঞ্চি আছে হচ্ছে আপনার ঢাসা, টোটাল ছয় ইঞ্চি ফোম আছে। ছয় ইঞ্চি থেকে আমরা সলিড দিই চার ইঞ্চি, চার ইঞ্চি বলে, এটা কিন্তু অরিজিনালি রাবার ফোম, এই যে এক সেকেন্ডও লেট করবে না।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর একটি সোফা।
আবার পেছনে স্টোনের কাজ করে দিয়েছি, দেখতে চমৎকার, কাপড়টাও দারুণ একটা কাপড় দিয়েছি, তুর্কির কাপড় এটা।
হ্যাঁ হুম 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 দেখেন আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ আরো ফুটছে ভাই, আরো বেশি ফুটছে।
যথেষ্ট চমৎকার, কারণ এটি দামি সোফা, দামি কাপড় এটাতে ব্যবহার করেছে। আর এটা যেহেতু শোরুমে রাখছি এই জন্য গেট আপটা আরো উন্নত করে রাখছি।
কিন্তু ভিউয়ার্স আমরা যেগুলো গোডাউনে দেখবো ওগুলো কিন্তু আপনাদের রুমে নিয়ে গেলে অনেক ফুটবে।
সেম সোফা ভাই, সেম কোয়ালিটি,
হ্যাঁ, কিন্তু ওইখানে একটু অন্ধকার জন্য হয়তো আপনারা দেখতে মনে হয় যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন।
লাইটিংটা কম ওই জায়গায়। আচ্ছা, এই সোফাটা প্রাইস সম্পর্কে বলি, এটার কিন্তু বেসমেন্টটা যেটা, এটার বেসমেন্টটা করেছে হচ্ছে জাম কাঠের।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার বেসমেন্টটা জাম কাঠের করেছি, আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়, সলিড রাবার ফোম, কাঠের ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছর, ফোমের গ্যারান্টি দশ বছর, বরাবরের মতো আমি দিয়ে আসি।
হুম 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 হুম
এই সোফাটা নিতে পারবে নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় এই সোফাটা নিতে পারবে।
মাত্র নব্বই হাজার টাকা ভাই, দেখছেন? হ্যাঁ একদম অরিজিনাল চিটাগং সেগুন।
এটা এটা দেখেন, এই যে কাঠটা দেখেন, একবারে সলিড,
এই যে দেখেন কাঠটা দেখেন, এটা নব্বই হাজার টাকা কিভাবে দিচ্ছে ভাই, মানে অসাধারণ এটা ভাই।
নব্বই হাজার টাকা। এটা কোনো আপনি আরো কোনো, এটা আমার, আমি কি করছি শোরুমে তুলছি দেখে আমি শোরুমের প্রাইসটা ধরি নাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম হুম
নর্মালি আমাদের যে ম্যানেজাররা এটার প্রাইসটা আজকে তোলার পর বিকাল আসছে, দুই তিনটা কাস্টমার ধরছে, এরা এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ দাম চায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি গোডাউনে দামে দিচ্ছেন।
কিন্তু আমার যেটা আমার গোডাউন কারখানার প্রাইস, আমারটা হিসাব আলাদা, কারণ অনলাইনে বিক্রি করি, অনলাইনের প্রাইসটা টোটালি ভিন্ন।
ওকে, তো হ্যাঁ আচ্ছা ভাই, গোডাউনে আপনি নাকি হচ্ছে কর্নার সোফা পঁচিশ হাজারে দেখাবেন?
হ্যাঁ, কর্নার সোফা আছে পঁচিশ হাজার টাকায়, বারো হাজার টাকায় ছয় সিটের সোফা আছে, আর অনেকগুলো কর্নার সোফা আছে কম প্রাইজের, বারো থেকে আঠাশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট, কিছু সোফা আছে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম।
আমরা যাচ্ছি গোডাউনে ভিউয়ার্স।
তো ভিউয়ার্স আমরা কিন্তু গোডাউনে যাওয়ার আগে ভাইয়াদের এখানে আরেকটা ছোট্ট শোরুম আছে, যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সোফা রাখা আছে। এই কয়টা আমি দেখাই দিই, কারণ আপনারা অনেক সময় চয়েস করেন এগুলো, কিন্তু এগুলো দেখানো হয় না গোডাউনে। তো ভাইয়া দেখান তো এখানে কি কি আছে।
এখানে প্রথমে এই মিনার কর্নার এই সোফাটাকে একটু দেখান আমার ভিউয়ারদের, একটু এই ভিউয়ার্স এই সুন্দর ভিউটাকে একটু দেখান, চমৎকার একটা সোফা, একটু কাছ থেকে দেখান, একদম সলিড কাঠ, তিন তিনের মিনার, ছয় ইঞ্চির হাতা, একদম চমৎকার সলিড কাঠের হাতা।
এই যে এইটা, আচ্ছা মিনার কর্নার, এই যে ওয়াও, আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন ডিজাইনটা। হুম হুম হুম
আর এটার দেখেন নকশাটা মিনিমালিস্ট, মেরুন কালার কাপড়ের মধ্যে করেছি, দারুণ দেখতে, এক এক কথায় দারুণ, অসাধারণ।
ওয়াও, হ্যাঁ এই যে অসাধারণ অসাধারণ, এই যে দেখেন
আপনি একটু ফুল ভিউটা দেখান, চমৎকার, কর্নারটাও খুবই সুন্দর সুন্দরভাবে করে দিয়েছি।
খুবই সুন্দর, একটু দেখাই কাছ থেকে ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন খুবই সুন্দর।
এই সোফাটাও চিটাগাং সেগুন কাঠের, ইনসাইড ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠ, সলিড চার ইঞ্চি রাবার ফোম, ভেলভেট সুইট কাপড়।
হুম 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 হুম
আমি বরাবর যেটা দিয়ে থাকি ওটা আমি সবসময় বলে দিই ভিউয়ারদের।
হুম হুম হুম
এই সোফাটা নিতে পারবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় এই মিনার কর্নার এই সোফাটা নিতে পারবে।
মাত্র কত? পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা
এটার সাথে যদি কেউ কফি টেবিল নেয় দশ হাজার টাকা বাড়বে, তাহলে পঁয়ষট্টি হাজার টাকায় ফুল সেট নিতে পারবে।
হ্যাঁ ওকে, পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। তারপর ভাইয়া
তারপরে এই গাছ পায়ে কর্নার সোফাটা দেখান, এটা হচ্ছে আমি গাছ পায়ে কর্নার সোফা বলি, খুবই চমৎকার একটা কর্নার সোফা।
গাছ পায়া,
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের কর্নার প্লাস ড্রয়ার বক্স।
হ্যাঁ হ্যাঁ
উপরে নকশাটা একটু জুম করে দেখান, এই গাছের ডুমগোলা, এগুলো হচ্ছে সলিড সাত ইঞ্চি, একদম সলিড, কোনো জোড়া না, অনেক হেভি।
হুম হুম এই যে দেখেন,
আবার এটাও সলিড, এটাও হেভি, দুই পাশে দুইটা টুল আছে।
ও
এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ভিডিও যদি দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে নিচের সোফাটা একটু ভিউটা দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছেন।
নিচের সোফাটা, এটারে বলে আট ঘাড়ি কর্নার সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
হুম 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 হুম
হ্যাঁ, এটাও সলিড সেগুন কাঠের উপরে করা, বেসমেন্ট হচ্ছে কেরোসিন কাঠের, একদম নিখুঁত।
হুম
এই সোফাটাও নিখুঁত, আপনি চাইলে কাপড় চেঞ্জ করে নিতে পারবেন। আমি আমার মন মতো কাপড় ফুল এক কালার ভেলভেট সুট দিয়ে করার চেষ্টা করেছি।
হুম হুম হুম
একদম চমৎকার। আটটা গাড়ি, ডয়ার বক্সের গাড়ি, হাতলে হাতলটা হচ্ছে চার ইঞ্চি সলিড কাঠের হাতল, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
হুম হুম
এই সোফাটাও নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়
পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে চলুন ভাই এখন গোডাউনে গিয়ে সবগুলো দেখে আসি।
গোডাউনে যায় ইনশাআল্লাহ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইয়াদের কিন্তু এই যে গোডাউনটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু শত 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 সোফা, আপনাদের যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। আমরা ভিডিওতে যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি এবং আপনারা স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে, যোগাযোগ করলে কিন্তু ভাইয়া আবারও আপনাদেরকে ছবি পাঠাবে এবং দেখাই দেবে ইনশাআল্লাহ। তো সাকিব ভাই কোন দিক থেকে শুরু করবেন?
প্রথমে আমি এখান থেকে শুরু করি। আমি কিন্তু প্রথমে বলেছিলাম পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা আছে।
এই যে দিক থেকে। হ্যাঁ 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 পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা, এই যে দেখেন।
জি আমি দেখাবো, এখানে না একটু ভিতরে আমি দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ভিতরে দেখাবো।
জি জি আপনি এটার একটু ভিউটা দেখান।
আচ্ছা আগে এই এইগুলো দেখাই।
এটা কিন্তু কফি টেবিল সহ পুরো সেট আপ রেডি আছে।
হুম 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 আচ্ছা এই যে দেখেন, এই যে অরিজিনাল চিটাগং সেগুন।
এটা কিন্তু সেগুন কাঠ, এই যে এগুলো কিন্তু সেগুন কাঠ। হাতে কিন্তু আবার দুই পাশে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা।
ওকে এই যে আচ্ছা
টোটাল এমনি বলতে পারেন সাত সিট প্লাস হচ্ছে চার সিট, সাত চার এগারো জনের সেট আপ এটা।
এগারো জনের, ওয়াও অসাধারণ ভিউ।
হ্যাঁ এগারো জনের সেট আপ সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা। এগুলো কিন্তু অরিজিনালি সেগুন কাঠ যা আছে।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে রাবার ফোম, ইন্ডিয়ান বিসকস কাপড় যেটা ব্যবহার করছি, কাপড়টা কিন্তু বিসকস।
ওকে বাহ। হুম হুম
আমরা ফার্নিচার জগতের যে আগের কাপড়টা ওইটা এবার একটু ব্যবহার করছি, এটা কিন্তু অনেক মোটা হয় কাপড়টা।
হুম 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 হুম
এই সোফাটা নিতে পারবে two two one plus coffee table সহ নিতে পারবে বাউন্ন হাজার টাকা, তাও কফি টেবিল সহ।
হুম বান্ন হাজার টাকা ভিউয়ার্স। এই যে দেখেন, তারপর এই পাশে একটা দেখাচ্ছি।
তারপর এই পাশে একটা আছে, এটা কিন্তু ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়।
ওয়াও
এটা খুব চমৎকার একটা সোফা।
ভাই কি সুন্দর ফুটছে দেখেন, অনেক সুন্দর।
এই সোফাটা দারুণ দারুণ, এই সোফাটা দারুণ, এই সোফাটা দারুণ মিনিমালিস্ট গোল্ডেন কালারের মধ্যে যাদের পছন্দ এই সোফাটা দেখতে পান।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন এবং এই যে কালারটা দেখেন।
খুবই চমৎকার একটা সোফা। একটু গোল্ডেনের মধ্যে বালিশগুলো আমি কফি কালার লেস দিয়ে দিয়েছি আরো ফোটানোর জন্য।
হুম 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 হ্যাঁ মানে ফোটানোর জন্য, বাহ।
আবার সাইড দিয়ে আমি একটু লতা নকশা করে দিয়েছি, স্টোনের কাজ করে দিয়েছি। যদিও এখানে একটু জায়গা কম, চোখে পড়তেছে না, কিন্তু এখন যখন আপনারা বাসায় নিয়ে রাখবেন দারুণ লাগবে সোফাটা।
হুম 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 তখন চোখে পড়বে। হুম ভাই এটা কত পড়বে?
এই সোফাটা টু টু ওয়ান ফুল এক কালার কাপড়ে করা। এই সোফাটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে তারপরে আরো দেখাই দিই, অনেকগুলো তো আমরা দ্রুত দেখাই দিব।
তারপরে একটা ডিভান আছে, এই যে ডিভানের খালি ভিউটা দেখাই দেন।
হুম হ্যাঁ
এই ডিভানটা সেগুন কাঠের উপরে করা। এই ডিভানের তিনটা কালার আছে, আমি এখন একটা কালার রাখছি।
হ্যাঁ হুম হুম উনিশ হাজার পাঁচশো টাকায়।
এটা নিতে পারবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
তারপর ভাইয়া
তারপরে এই যে সাত গোলাপ সোফা আছে একটা, যেটা আমার ভাইরাল সোফা, আমি প্রচুর বিক্রি করেছি ইনশাআল্লাহ।
সাত গোলাপ, এই যে দেখেন সাত গোলাপ। হুম
তো এই সোফাটা একটু দেখান, ফুল ভিউটা একটু দেখাই দেন। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা। কফি টেবিলটা এটার বর্তমানে রেডি নাই, অর্ডার করলে আমি দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা এই পাশে
হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল আছে, পাঁচটা সিট, পাঁচটা নয় সিটের নয় জনের এখন বর্তমান সেট আছে।
টুল আছে। আচ্ছা আচ্ছা
এই সোফাটা নিতে পারবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার। তারপর এই যে দেখেন
তারপরে এই একটা সোফা আছে, এটা দেখান।
খুবই সুন্দর।
এই সোফাটা টু টু ওয়ান সিটের, হাতলটা দেখান চমৎকার, খুবই চমৎকার ইউনিক ভাবে করেছি।
হুম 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 এই যে দেখেন।
হাতলের নিচে দুইটা টুল দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওকে
এই সোফাটা কফি টেবিল সহ যদি নেয়, অনেকে কফি টেবিল শুধু চায়, কফি টেবিল ছাড়াও চায়।
হুম হুম হুম
শুধু সোফাটা পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, কফি টেবিল পড়বে দশ হাজার, এ হলো বাউন্ন হাজার।
হুম ওকে। তো ভিউয়ার্স আমরা হ্যাঁ আমরা অনেকগুলো সোফা দেখবো। আর ভাইয়া আপনার কি বলে কমেন্টসে আমি একবার একদিন দেখছিলাম যে বলে যে অনেকে বলে যে আমরা ব্লগাররা নাকি সবগুলোই সুন্দর বলি, আসলে ভাই সবগুলোই সুন্দর, কি করবো বলেন ভাই?
না, ব্লগাররা আছে, এটা বলে কি জানেন, এটা বলে হচ্ছে কিছু এখন, এটা এখন বললে খারাপ দেখা যায়, কিছু লোক আছে, যেমন আমি যদি যে প্রাইসটা বলতেছি ওরা বলে ভাই তিন ডাবল দাম দিছেন, ওরে কি পাঁচ হাজার টাকায় ফ্রিতে সব দিয়ে দিমু?
হ্যাঁ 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 হুম হুম হুম
কি মাঝে মাঝে কমেন্টটা পড়ে মনে চায় যে আমি সব ওরে ফ্রিতে দিয়ে দিই।
হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর সোফা, আমি যদি না বলি যে এত সুন্দর তাহলে কিভাবে হয় ভিউয়ার্স? এই চোখ জুড়ানোর মতন সোফা, এই কারণে কিন্তু আমার যেটা ভালো লাগে আমি সবগুলোই বলি যে ওয়াও অসাধারণ। দেখেন কত সুন্দর। তবে এটা এটার কেমন প্রাইস পড়ে বা কি?
এই সোফাটা হচ্ছে two two one one প্লাস হচ্ছে কফি টেবিল, হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ফুল ভিউটা দেখান, আমরা বেশি সময় নিব না।
এই যে হুম হুম হ্যাঁ
সিটে টাকিং করা, ব্লু কালার কাপড় দিয়ে চমৎকার ভাবে ফোটানো আছে। আর এটা আমরা আবার বডিতে ব্যবহার করতাম হচ্ছে পাটেক্স কাপড়, কিন্তু এটা আমি দুইটাই দামি কাপড় ব্যবহার করেছি।
হ্যাঁ হুম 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 এই যে দেখেন দুইটাই।
এটা দেখেন, এটাই দামি কাপড়, এটাও দামি কাপড়। এই সোফাটা two two one one coffee table, এই সোফাটা পুরো প্যাকেজ নিতে পারবে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায়।
ও ওয়াও, হ্যাঁ সত্তর হাজার টাকা। তারপর এই যে একটা দেখাই দিই আমি একটু পুরো ভিউটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
তারপরে এই একটা আছে, এই পাশে যান,
ওয়াও
এটা ব্যবহার করেছি সে দামি কাপড়।
ভাই বিজলি কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন,
হাতলটা হচ্ছে পাঁচ পাঁচের সলিড গাছ, তিন লেয়ারে করেছি, এক স্টেপ দুই স্টেপ তিন স্টেপ, তিনটা স্টেপে করেছি।
ও সেই হুম
দারুণ এই সোফাটাও খুবই চমৎকার, অনেক হেভি ওয়েটেবল।
অনেক সুন্দর। হ্যাঁ
এই যে নকশা দেখেন, এটা কিন্তু সুন্দরভাবে ফিটিং করা।
হুম হুম হুম
এই সোফাটাকে বলি আমি মালা নকশা কর্নার সোফা বলি।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা টু টু ওয়ান সিটের কফি, আপনার drawer box plus corner, corner আমি নকশা দিয়ে দিয়েছি।
হুম হুম
ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়ের মধ্যে এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়।
হুম
শুধু সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। ওকে, তারপর দেখবে হুম হুম
এই একটা আছে, এটা দেখাই দেন। এই সোফাটা নিতে পারবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কি এক five সিটের?
Two two one five seater, two two one five seater.
ওকে, তারপর দেখি।
তারপর এই একটা আছে, এটা বলি ডিক্স মডেল কর্নার সোফা।
ও সেই তো, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন।
আপনি একটু ভিউটা দেখান জলদি জলদি। আমরা চেষ্টা করতেছি, এছাড়া আরো ডিটেলস জানার জন্য আমাকে ভিডিও কল দিলে আমি আরো ডিটেলস আপনাদের দেখাতে পারবো। হাতার নিচে দুই পাশে দুইটা টুল আছে, এই যে পাশে একটা ওই পাশে একটা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, ফুল ভেলভেট সুইট কাপড়, ইনসাইড বেসমেন্ট কিন্তু কেরোসিন কাঠ।
হুম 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 কেরোসিন ভিতরে।
আমার তিনটা সোফা হচ্ছে গর্জন, বাদ বাকি সব সোফা কেরোসিন, ভিতরে কেরোসিন কাঠ।
হুম
আর ভালো মানের তিন একের বাটামগুলা, তিন একের মোটা কাঠগুলা।
হুম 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 আচ্ছা
আর এই যে যে কাঠগুলা আমরা দেখতে পাচ্ছি, এই কাঠগুলাতে কোনো জয়নিং নাই। আর আমি যেখানে যেখানে জয়নিং দিই সার্কুলার দিয়ে আমি ওইটাকে একটা ফিঙ্গার জয়নিং করি, মানে কাঠ একটা কাঠ আরেকটা কাঠের ভিতরে আমি ওই যে ফোম আটা দিয়ে শুধু এইভাবে লাগাই না, ফিঙ্গার জয়নিং এর সাথে ফোম আটা দিয়ে আমি লাগাই যাতে জয়নিং গুলো না ফাটে, ওইভাবে আমি কাজগুলো করে থাকি।
আচ্ছা একদম হুম হুম হ্যাঁ হুম হুম না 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 ওকে বাহ, তাহলে এটা কত পড়বে ভাইয়া?
এই সোফাটা হচ্ছে two two one plus drawer box plus corner, এই ফুল এক কালার কাপড় দিয়ে সোফাটা নিতে পারবে বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা তারপর?
তারপরে এই পাশে আরেকটা চমৎকার সোফা আছে, এই সোফার ভিউটা একটু দেখান, সুন্দরভাবে দেখাই দেন।
ও ওয়াও হুম
এই সোফাটা two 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 drawer box plus corner, হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল।
হুম
এই সোফাটা কর্নারটাও দারুণ। এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় ছয় সিটের সোফা, সেগুন কাঠের উপরে করা।
হুম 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 ও মাত্র ষাট হাজার টাকা। ওকে, তাও আবার সেগুন কাঠ কিন্তু সবগুলাই। ওকে, তারপর দেখি ভাইয়া।
তারপরে এই একটা সোফা আছে সলিড, একবারে সলিড ফোমের মধ্যে, যাদের মানে বসে কমফোর্টেবল একটা সোফা লাগবে, টু টু ওয়ান সিটের একটা নিউ কাপড়ের মধ্যে এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
হুম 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 পঞ্চান্ন হাজার টাকা।
তারপর এই একটা কাপড় সোফা আছে মেহগুনি কাঠের আর্টিফিশিয়াল লেদারের উপরে করা, এই সোফাটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম ওকে, তারপর এই যে দেখেন একদম পুরো একদম মাথা নষ্ট করা ডিজাইন।
তারপরে এই যে সোফাটা দেখান,
এই ডিজাইনটা মানে পছন্দ হবে না এমন কোনো লোক নাই।
এই সোফাটা আমি ভিডিওটা বের হলে আল্লাহ যদি রহমত করে এটাও বিক্রি হয়ে যাবে, কারণ এই সোফাটা ভিডিওতে আমি একটাও ভিডিওতে মিস করিনি, এই সোফাটা বিক্রি করে ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে বিক্রি করছি।
দেখেন হুম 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 আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। হুম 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 এই যে দেখেন, ওয়াও ওয়াও।
এটাকে বলে আমি গোলাপ সোফা। এই গোলাপ গোলাপ ফোটানোর কারণে আমি এটাকে গোলাপ সোফা বলি।
হুম হুম
আপনি ফুল ভিউটা দেখান, এটা হচ্ছে two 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 plus drawer box plus corner.
আচ্ছা আচ্ছা।
কর্নারটা আমি ব্যান করে দিয়েছি। এই সোফাটার বেসমেন্ট কিন্তু গর্জন কাঠ।
হুম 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 আচ্ছা হ্যাঁ
আমি তিনটা সোফা গর্জন দেই, আমি তিনটায় দেখাচ্ছি। আমার এখন বর্তমানে তিনটায় রেডি আছে। মিনারগুলো হচ্ছে সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, একদম সলিড কাঠের হাতার মধ্যে আমার কোনো জোড়া নাই, উপর থেকে মিনারটা নিচ পর্যন্ত এটাও সলিড।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা ওকে।
আপনারা যদি আসেন কারখানায় ফিজিক্যালি এসে দেখে নিতে পারবেন।
হুম হুম
আর দুই কালার কম্বিনেশনও করে দিয়েছি, ফুল এক কালার আমি দেইনি, কিন্তু দুইটাই দামি কাপড় করেছি।
আচ্ছা আচ্ছা।
এই সোফাটা নিতে পারবে নব্বই হাজার টাকায়।
হুম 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 নব্বই হাজার টাকা ভিউয়ার্স।
তারপরে বলেছিলাম ভাই পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা।
হ্যাঁ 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 ওইটা, ও এই যে এই যে ভিউয়ার্স।
এই সোফাটা এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো সোফা না, চমৎকার একটা সোফা, ভালো বিক্রি করি আমি।
হ্যাঁ না না না। হুম হুম আচ্ছা এই যে দেখেন।
এই সোফাটা পঁচিশ হাজার টাকার মধ্যে দারুণ একটা সোফা। এটাও কিন্তু, এটা কিন্তু সেমি রাবার ফোম, এটা কিন্তু রাবার না ভাইয়া, হ্যাঁ সেমি রাবার।
আচ্ছা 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 সেমি রাবার সেটা বলে দিচ্ছি ভাইয়া।
এটা আমি বলে দিচ্ছি কেন, কারণ এটা প্রাইসটা লো, আমার লো তো করতে হবে, তবে সেমি রাবার তো রাবারের একটা অংশ, কিন্তু কিছুটা কম আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই সোফাটা মাত্র পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান সিটার।
ওকে
হ্যাঁ,
ওকে। তারপর দেখেন ভিউয়ার্স, এদিকেও কিন্তু অসংখ্য সোফা আছে। ও যে ভাই, এই যে এই কালারটা সবারই পছন্দ হবে।
এই যে সাদা সোফাটা, এই সোফাটা একদম অফ হোয়াইটের মধ্যে।
হুম
এই সোফাটা যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য।
এই সোফাটার ফুল ভিউটা একটু দেখাই দেন।
হুম হুম
Two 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 plus drawer box plus corner, চমৎকার একটা সোফা। নকশাগুলো একটু কাছে থেকে ঝুম করে দেখাই দেন, কর্নারটা একটু দেখাই দেন, বুঝতে পারবে আমার ভিউয়ার্সরা কত।
ওয়াও।
আমি ডয়ার বক্সটা যে দেই, আমি এই ডয়ার বক্সটাও দিই হচ্ছে পনেরো ইঞ্চি ডয়ার, যে ডয়ারটা আমার পনেরো ইঞ্চি দেওয়া, কারণ আমি নকশাটা আমার ফুটাইতে হবে এই জন্য।
হুম হুম এই যে দেখেন, বাপরে বাপ কি সুন্দর ভিউয়ার্স, এই যে কর্নারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই সোফাটা যেমন আমি একটু সাইজের ব্যাপারে যদি বলি, এই সোফাটার সাইজ আপনার এই যে টু প্লাস কর্নারে আছে সাড়ে সাত ফিট, আর এই কর্নার থেকে ওই চারটা টুসো এখানে আপনার বারো ফিটের মতো আছে।
হুম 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 ও আচ্ছা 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 অনেক বড়।
হ্যাঁ, এটা কফি টেবিলটা আছে দেখেন, এই চারটা টুলসহ কফি টেবিল পুরো প্যাকেজ এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা আমার পূর্বের প্রাইস ছিল, এটা তো আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, এক লাখ দশে কফি টেবিল সহ পুরাটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে এক লাখ দশ। ওকে বাহ অসাধারণ। তারপর এটা একটু দেখা দিই।
তারপর একটা লাভ মডেল সোফা আছে, লাভ মডেল আর আমার গোলাপ মডেল একই ক্যাটাগরির, এটাও সলিড হাতা, সাড়ে তিন সাড়ে তিনের মিনার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি লাভটা একটু দেখান আপনি, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়েছি, মানে এটাও গর্জন কাঠের ফ্রেম।
হুম এই যে দেখেন। হুম হুম
আমার এই তিনটা সোফায় গর্জন, যে আমি গর্জিয়াস যে তিনটা সোফা দেখাইলাম,
হুম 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 এই এটা কত?
এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা পড়বে।
নব্বই হাজার টাকা পড়বে। ওয়াও।
তারপরে এই কালার আরেকটা সুন্দর সোফা আছে, ব্লু আর নেভি ব্লু কালারের মধ্যে, চোখে পড়ার মতো একটা সোফা।
এই যে তারপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
এটা চমৎকার একটা সেগুন কাঠের সোফা, আপনি একটু ফুল ভিউটা দেখাই দেন।
হুম হুম পুরাটা যদি দেখাই দেখেন।
এটার ঘাড়িটা দিয়েছি পাকা দুই ইঞ্চি, হাতলের কাঠ দিয়েছি সলিড পাঁচ ইঞ্চি, এটাও সলিড পাঁচ ইঞ্চির, এক একটা মিনার উপর থেকে নিচ পর্যন্ত একদম সলিডের উপরে করা।
হ্যাঁ একদম এই যে দেখেন।
এই ঘাড়িটা দিয়েছি পাকা দুই, এখানে একটু আমি কম দিইনি, পাকা দুইয়ের উপরে চিকন নকশাটা আমি করেছি, পেছনে বালিশের পেছনে স্টোনের কাজ করে দিয়ে দিয়েছি।
হুম হুম ওকে বাহ। ও সেই। হুম
আর এটা ফুল এক কালার ভেলভেটের উপরে করেছি। এই সোফাটার প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তারপরে এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা দেখতে পাচ্ছেন, এটা ফুল ভিউটা দেখান।
পঁচাত্তর হাজার টাকা। ওকে। হুম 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 হুম
এটাও সেম ক্যাটাগরির সোফা, ডাবল মিনার, এটা সাত ইঞ্চির হাতা, two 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 drawer box plus corner.
হুম হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি।
ওকে, তারপর ভিউয়ার্স আরো দেখি আমরা।
তারপরে আমাদের কম প্রাইসের মধ্যে কিছু সোফা আছে বলেছিলাম, যেমন এই যে গোল্ডেন কালার সোফাটা, এই যে এটা, এটা টু টু ওয়ান সিটের sofa, ফুল সেট আপ আছে, পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, সেগুলো দেখা দিই। এই যে হ্যাঁ হুম হুম আঠাইশ হাজার মাত্র। আচ্ছা, তারপর হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা এটা এগুলো কিন্তু ভিতরে কেরোসিন কাঠ, semi rubber foam, velvet suede কাপড়। আর এটা আছে টু টু ওয়ান সিটের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে হ্যাঁ হুম হুম হুম
এটা তো আমি দেখাই দিলাম, এটাও পড়বে আঠাশ হাজার টাকা। তারপরে এই একটা আছে গোলাপি কালারের মধ্যে টু টু ওয়ান, এই সোফাটাও পড়বে আঠাশ হাজার টাকা।
ও কিউট কালার। হুম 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 আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা আছে, এটাকে বলি আপনার ই সোফা বলি, কান সোফা বলি, এই সোফাটা হারকেন, সরি হারকেন সোফা বলি, থ্রি টু ওয়ান।
আচ্ছা আচ্ছা হুম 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 সরি হুম
এই সোফাটা নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকায়। একটা এল শেপ আছে, এই এল শেপটা হচ্ছে বেসমেন্টটা জাম কাঠের বেসমেন্ট।
ওকে, তারপর হ্যাঁ
এই সোফাটা টু প্লাস ওয়ান আর একটা ডিভান, এটা নিতে পারবে হচ্ছে আহ তিরিশ হাজার টাকা।
হুম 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 তিরিশ হাজার টাকা। ভাই বারো হাজার টাকা যে বলছিলেন সোফা, ওইটা কই?
জি, বারো হাজার টাকা এই পাশে আছে ভাইয়া।
আচ্ছা, এই যে ভিউয়ার্স আমরা কিন্তু দেখাই দিচ্ছি পঁচিশ হাজার টাকার কিন্তু আমরা কর্নার দেখাইছি, এবার বারো হাজার টাকার একটা দেখাই সোফা, ফাইভ সিটার নাকি ভাই?
এখানে এখানে দেখায় ইনশাল্লাহ শেষ করে দিব। কর্নার দেখাইছি বারো হাজার টাকার মধ্যে। হ্যাঁ, এই যে প্রথমে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার সোফাটা দেখান, এটা হচ্ছে সলিড ফোমের, এটা থ্রি টু ওয়ান মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সলিড ফোম, ছয় সিটের পনেরো হাজার টাকা।
থ্রি টু ওয়ান মানে ছয় সিটার ভাইয়া। আচ্ছা হ্যাঁ
আর এই হচ্ছে বারো হাজার টাকাটা, এটাও থ্রি টু ওয়ান, কিন্তু এটার ভিতরে হচ্ছে জোট তুলা, পাতলা এক ইঞ্চির ফোম দেওয়া, বাদ বাকি হচ্ছে তুলা দেওয়া, দেখতেই দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা থ্রি টু ওয়ান, এটা বারো হাজার টাকা। আর এটা হচ্ছে থ্রি টু ওয়ান সলিড ফোমের, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
ওকে, বাহ অসাধারণ। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারলেন অনেক কিন্তু সোফা আছে, আসলে একদিনে সব দেখানো সম্ভব না, কারণ ভাইয়াদের এত বড় হচ্ছে কি বলে শোরুম, ভাইয়াদের বড় শোরুম, তারপর গোডাউন এত বড়।
এছাড়া এই যে বাটাম সোফা আছে, ওই পাশে বাটাম সোফা আছে, এগুলা আমি এই যে এই সোফাটা একটু দেখাই দেন।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা
এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, অনেক মোটা কাঠের উপরে করেছে।
হ্যাঁ হ্যাঁ
এই সোফাটা ফোম ফোম কভার সহ নিতে পারে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা ওকে, এই যে এদিকে আছে দেখাচ্ছি।
তারপরে এই যে দুইটা আছে ভিক্টোরিয়া সোফা, এই যে একটা ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া, এটা হচ্ছে থ্রি টু ওয়ান পঁয়ষট্টি হাজার, এটাও থ্রি টু ওয়ান পঁয়ষট্টি হাজার।
হুম, মানে সব ধরনের সোফা আছে। হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা বলে আনারস মডেল, ওটা বলে ভিক্টোরিয়া, দুইটা দুই মডেল। এটা কিন্তু আট ইঞ্চির পায়া ভাই, দেখেন কত মোটা পায়া।
এই যে দেখেন, ওয়াও।
এটা ফুল সেট আমার এখানে রেডি আছে।
ওকে হুম হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তো আজকে এখানে শেষ করে দিব।
আর ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে একটু বলে দেন।
প্রথমে বলি ভাই, আমি আজকে সোফার ফুল ডিটেলসগুলো একবারে পাই টু পাই বলতে পারি না, যদিও যদি কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
হুম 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 হুম
আর যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমাকে নক দিয়ে আমি আরও ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব।
হুম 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 হুম
যেহেতু আমার নিজের কারখানা, আপনারা যে ক্যাটাগরি চান আমি ওই ক্যাটাগরি আপনাকে করে দিতে পারবো।
হুম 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 হুম
যেমন একজন শোরুমওয়ালা আমাকে বলে, আয়সা ভাই আমাকে এই কোয়ালিটি করে আমাকে একটু বানাই দেন, এটাকে আমরা তখন ওই কোয়ালিটি করে বানাই দিতে পারি।
জি হুম
তাহলে একজন কাস্টমারকে কেন দিতে পারবো না?
আচ্ছা হ্যাঁ
আমরা সাজেস্ট করি যে ভাই আপনি কোন ক্যাটাগরি নেবেন, আপনার রেঞ্জটা কেমন, তো আমরা চেষ্টা করি ওই ক্যাটাগরিটা দিতে, কিন্তু টপ ক্লাস যতটুকু সম্ভব করে দেওয়ার আমরা চেষ্টা করি।
হুম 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 ওকে ওকে হুম
তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা চ একাশি প্রগতি স্বরণী, একদম মেন রোডের সাথে আমাদের দোকান। আমার গোডাউনটা হচ্ছে একটু ভিতরে, আসলে আমি গোডাউনে নিয়ে আসি।
হুম হুম
যদিও আপনারা শোরুমে আসলে আমার যে দোকানে দোকানে এই টাইপের সোফাগুলো পাবেন না, অন্য ক্যাটাগরির, কারণ দোকানের ক্যাটাগরি আলাদা, আমার অনলাইনের ক্যাটাগরি আলাদা।
হুম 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 হুম।
তো আপনারা আসলে পরে আমাকে ফোন দিয়ে আসেন, আমি বলবো এই সোফাটা আসে বা এই সোফাটা নাই, অর্ডার করলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা স্ক্রিন নাম্বারে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের আর ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের এই বাসা সাজানোর জন্য সুন্দর সুন্দর সোফাগুলো অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।